ठीक है ठीक ठीक है ठीक है ठीक है ठीक है।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো সেলুলার জেল।
ओके।
এই জেলে কত লোক আমাদের
ठीक है ठीक है।
জীবন দিছে।
हाँ, चंद्रकाल ले लिया, उधर ही आ रहा हूँ।
সবাই যেয়ে দাঁড়াও, সবাই যেয়ে দাঁড়াও।
ओ हो हो हो।
দেখো,
হ্যালো বন্ধুরা, দেখো আমরা আজ তোমাদের জন্য সেলুলার জেল আসছি। জেলটা ঘুরে তোমাদের দেখাবো।
ভারতের কালাপানি সাদা জেল।
অনেকে আগে বলতো কালাপানি, এটা কালাপানি না, এটা আন্দামান নিকোবর আইল্যান্ড। দেখো জেলের সব দরজাগুলো দেখা যাচ্ছে, উপরে গিয়ে দেখাবো তোমাদের এখানে কি কি হয়েছে সেগুলো দেখাবো। এই দেখো মা যাচ্ছে হেঁটে, দেখো কত উঁচু। এই ইটগুলো যে দেখছো, এই ইটগুলো এখানে পাওয়া যায় না। এই ইটগুলো ওই সময় বাইরে থেকে জাহাজ ভরে নিয়ে এসেছে, এসে এখানে এই জেলটা বানিয়েছিল। এই দেখো বন্ধুরা, gallery one Andaman in olden days. এখানে সবাই আসছে, কে কি করেছে সেগুলো লেখা আছে বা ছবিতে আছে। এখন তোমাদের সেগুলো দেখাবো, দেখো।
ওই দেখো ছবি দিয়ে দিয়ে সব লেখা দিছে, সব আমরা জানিও না।
এখানে দেখো viper jail under construction eighteen sixty four থেকে সিক্সটি সেভেনের ভিতরে হয়েছে। আমার পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়নি, তাই আজ লাইভ করতে পারলাম না। যদি পঞ্চাশটা সাবস্ক্রাইব হয়ে যেত তাহলে আজ আমি লাইভ করতাম। দেখো এখানে সবটা লেখা আছে, তোমরা দেখে পড়তে পারবে। তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এখানে যারা জেলে ছিল তাদের কি করে কাজ করানো হতো। দেখো সবার পায়ে বেড়ি দেওয়া আছে।
এইভাবে এখানে যারা কয়েদি ছিল তাদের কাজ করানো হতো।
একবার তো বলতে পারলাম না। বিকালে দ্বিতীয়বার পরের দিন বসে খাওয়া
সব কিছু
এখন সবটা পড়ে পড়ে শোনানো সম্ভব না, তো আমি ভালো করে দিয়ে দেব পরে, তোমরা পড়ে পড়ে দেখবে একটা একটা। বাজার অ্যাট রস আইল্যান্ড। এই রস আইল্যান্ডটা হচ্ছে ইংরেজদের ওই সময় আন্দামানের রাজধানী ছিল।
এই যে স্কুলটা,
রস আইল্যান্ডে ওদের অফিস আদালত সমস্ত কিছু রস আইল্যান্ডেই ছিল।
এই যে এইটা বলো, এটা হচ্ছে প্রথম স্কুল ছিল, হাই স্কুল।
রস আইল্যান্ডে ইংরেজদের গভর্নমেন্ট হাউস ছিল, সেটা দেখো। Front view of government house, Ross Island. দেখো আজ থেকে কত বছর আগের, কিন্তু এখনও স্মৃতিগুলো যায়নি, স্মৃতিগুলো এখনও আছে। যদি কখনো টাইম পাই তোমাদের রস আইল্যান্ডটাও ঘুরে দেখাবো। তোমরা যারা লাইভ দেখতে চাও আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমি এক সময় তোমাদের সেলুলার জেল লাইভ করব। এত কিছু আছে যে একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হবে না, তো আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি এখন।
এটা যে দেখছো, এটা আমাদের বাজারের একটা ঘড়ি, এটাকে ঘন্টাঘর বলা হয় এখন, এখনো আছে এটা। Chief Commissioner arriving at Ross Island nineteen thirty one. এটা একটা ব্রিজ, চাটাম ব্রিজ, আন্ডার কনস্ট্রাকশন, কাজ হচ্ছিল চাটাম ব্রিজের। এখানে বোট জাহাজ এসে সব দাঁড়াতো, সেই সময়কার ফটো এটা। দেখো এখানে ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে যে ব্রিটিশিয়ানদের পতাকা উঠছে। এই ব্রিটিশিয়ানদের পতাকা নামানোর জন্য এবং আমাদের পতাকা উঠানোর জন্য কত মানুষের জীবন এখানে চলে গেছে।
দেখো মা তোমাদের আর কিছু বলছে না, মা এখন ঘুরে ঘুরে মাও দেখছে। এই দেখো মাও পড়ে পড়ে দেখছে। এটা জাপানি সেনাদের সঙ্গে স্থানীয় যারা ছিল তাদের ফটো, যখন জাপানিজরা ছিল এখানে সেই সময়কার। দেখো বন্ধুরা, আমরা এখন জেলের ভিতরে এন্ট্রেন্স হচ্ছি। এই দেখো জেলটা কত বড়, এইরকম সাতটা রো ছিল, এখন আর পাঁচটা আছে, তিনটে ভেঙে ফেলেছে মেডিকেল তৈরি করার জন্য। কিন্তু যখনই ট্যুরিজম এখানে আসা শুরু হয়েছে তারপরে এটাকে আরও উন্নত করার চেষ্টা করা হয়েছে। ভিতরে যাচ্ছি জেলের।
ওইটা শুধু ওইটা।
দেখো সেলুলার জেল আগে কেমন ছিল সেটা এখানে বানানো আছে, সেটা দেখাচ্ছি তোমাদের। দেখো এইভাবে ছিল আগে। দেখো সাতটা রো ছিল, সেম টু সেম এইরকমটাই ছিল। এখন পাঁচটা আছে না, চারটে।
এই তিন চার পাঁচ ভাঙছে,
দেখো
এই তিনটে ভাঙছে, এই তিন চার
এবার যাচ্ছি আমরা জেলের কয়েদিদের কোথায় রাখা হতো সেখানে।
তিনটে ফ্লোর। উপরে যাবে না? উপরে দেখো।
চলো আগে উপরে যাই, একদম উপরের ফ্লোরে যাচ্ছি আমরা প্রথমে। দেখো বন্ধুরা, আমরা একদম উপরের ফ্লোরে চলে আসছি।
উফ বাবা,
দেখো এখানে কাঠের তৈরি ব্রিজের মতন করা আছে, পুরোনো দিনে যেমন ছিল তেমনটাই আছে। এগুলো যারা মারা গেছে তাদের নাম না এগুলো এখানে। দেখো বন্ধুরা, এখানে যারা এসেছিল ফ্রিডম ফাইটার, তাদের সবার নাম এখানে লেখা আছে।
একজন দুজন লোক আসছিল নাকি?
দেখো কত লোক এখানে আসছিল।
কত লোক
দেখো সব জায়গায় তাদের নাম দেখা যাচ্ছে।
ভারতবর্ষের উপরে কত কিছু করছে বাবা।
দেখো এগুলো নাইনটিন নাইন থেকে নাইনটিন টোয়েন্টি ওয়ান, এই পাশেরটা নাইনটিন থার্টি টু থেকে নাইনটিন থার্টি এইট।
এই পাশে দু তিনটে ভাঙছে না, এই পাশে দু তিনটে ভাঙছে, এই পাশে দু তিনটে ভাঙে মেডিকেল করছে।
দেখো সবার নাম এখানে আছে।
এত নাম লিখে তুমি কয়েক জায়গায় ই করবা। এই যে এই পাশে লেখা, ও পাশে লেখা, ও পাশে লেখা, সারা
হুম, দেখো সব জায়গায় নাম আছে। এত নাম পড়ে শোনানো সম্ভব না, তা আমি তাড়াতাড়ি ভিডিওটাই করে নিলাম।
এই পাশে নৌকাটা ভাঙে মেডিকেল করা হয়েছে।
দেখো বন্ধুরা, জেলটা কত লম্বা ছিল।
এই যে রুম আর একটা, এই যে রুম,
এই দেখো রুম,
ওই পাশে একটা, ওই পাশে একটা।
এই যে রুম সব। এই যে এই যে দেখো,
দেখো এইভাবে লকারগুলো ছিল। দেখো লকার কিভাবে লক করা হতো দেখো।
এই যে গেট, এই এই যে এই যে এই যে আটকানো রয়েছে, এই যে দেখো, এই যে পাশে
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো লকারগুলো
দিবি আমাকে দিবি, আর সবই তো সেম।
দেখো, সব সেম এইভাবে রুমগুলো বানানো আছে।
এর কয়টা রুম?
দেখো
রুমে রুম আছে।
এমনভাবে লক করা হতো রুমগুলো যে ভেতর থেকে কেউ ভেঙে বেরোতে পারবে না। দেখো দোনো পাশে।
এইখান থেকে খাবার দেওয়া হতো, এইখান থেকে খাবার দিত।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এখানে এখন আটকে দিয়েছে কয়েদিদের। এই জায়গা দিয়ে খাবার দেওয়া হতো, জেল খোলাও হতো না, এই জায়গা থেকে ওদের খাবার দিত।
আচ্ছা, ওকে ল্যাট্রিন বাথরুম ছিল না?
দেখো সব রুমগুলো একইভাবে আছে, কত লম্বা করে দেখো।
ল্যাট্রিন বাথরুম বানাই মানে খাইয়ে তারপরে ওগুলো।
থাক আসো, আর অত দূর যাই না, খালি খালি সেম জিনিস।
দেখো জেলের ভিতর থেকে বাইরের সব জেলগুলোই দেখো, বাইরে এইভাবে গ্রিল দেওয়া ছিল। দেখো বন্ধুরা, এখানে কয়েদিদের কি করে সাজা দেওয়া হতো এটা দেখো। এই উপরে দুটো ছিকল দেখছো, এখানে হাত উঁচু করে বাঁধা হতো, নিচে এই দুপাশে পা বেঁধে দেওয়া হতো, মাঝে মাজার থেকে পেট নিয়ে বেঁধে দেওয়া হতো, তারপরে তাদের চাবুক দিয়ে মারা হতো। কিভাবে অত্যাচার করেছে দেখো।
এই দেখো বন্ধুরা, এই রুমে ইনি ছিলেন, আজ তার ফটো দিয়ে এখানে রাখা হয়েছে। আর সেই সময় খাবার দেওয়া হতো, সেই থালাটাও আছে। এনাদের স্যালুট করা উচিত আমাদের, এনাদের জন্যই আজ আমরা ঘুরে বেড়াচ্ছি ফ্রিডম। এখন সব ফাঁকা আছে, কিন্তু একটা সময় এখানে প্রত্যেকটা রুমেই কয়েদিরা থাকতো। জেলটা এত মজবুত করে বানানো যে দু হাজার চারের সুনামিতে কিছুই হয়নি, আজও সেইভাবে দাঁড়িয়ে আছে।
সুনামিতে না ভূমিকম্প।